ঘরে। এটা বিয়ের গাঁটছড়া বাঁধা আছে, আমাদের গাঁটছড়া এখনো বাঁধা আছে, এটা খোলা আর হয়নি। বিয়ের ধুতি, এটা পরে বিয়েতে বসেছিল। আর এই বেনারসি, এই যে গাঁটছড়া, এখনো গাঁটছড়া বাঁধা আছে। আর এই যে আমার বেনারসিটা দেখো,
যে বেঁধেছিল সে চলে গেছে।
হ্যাঁ, যে বেঁধেছিল অ্যাকচুয়ালি তিনি মারা গেছে, কিন্তু আমাদের গাঁটছড়া ঠিক রয়েছে, যেমনকে তেমনই আছে, দেখো কিচ্ছু হয়নি। এটা বেনারসিটা দেখো, বেনারসিটা কি ভারী, আমি তখন পরতে পারিনি, এত ভারী ছিল।
কি করে গায়ে রেখেছিলি?
কি করে গায়ে রেখেছিলাম।
4 কিলো।
4 কিলো বেনারসি, 4 কিলো ওয়েট, আরো বেশি হবে ওয়েট। ওফ, প্রচন্ড ভারী শাড়িটা। এই যে হচ্ছে আমার বেনারসির কাজ, দেখে নাও, পিওর বেনারসি।